যার যে জিনিসের শেপ ভালো সে ওই জিনিসের উপরে নজর দেওয়াই ভালো। যেমন কারো যদি শারীরিক স্ট্রাকচার ভালো থাকে তাহলে তারা জিম করে, তাদের মাসেলগুলো তারা ফুলিয়ে নেয় এবং তারা হিরো, মডেল অথবা মানুষদেরকে সামনে হচ্ছে নিজেদেরকে ভালো সুন্দর উপস্থাপন করার জন্য এটি বেটার। তেমনি যদি আমরা আমাদের ব্রেনগুলোকে একটু মাসেলফুল করতে হয় তাহলে এভাবে আমাদের হচ্ছে ব্রেনের ব্যায়াম করতে হবে। আর ব্রেনের ব্যায়াম হচ্ছে আপনাকে ব্রেনের জন্য ছোট ছোট ডাম্বেল ব্যবহার করতে হবে এবং ছোট ছোট বুক ডাউন মারতে হবে এই ব্রেনের ব্যায়ামের জন্য। এবং সেটি কিভাবে? ধরুন প্রেস একটা শব্দ আছে, PRESS, press. এখন এই প্রেস কথাটার অর্থ হচ্ছে এটি নানান জায়গাতে নানান ধরনের ব্যবহার করা হয়। যেমন যমুনা টেলিভিশন, চ্যানেল 24 অথবা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যেই সাংবাদিকদের আইডি কার্ডের উপরে এক পাশে একদম প্রেস লেখা থাকে বড় করে, অথবা তাদের গাড়ির সামনে প্রেস লেখা থাকে। এখন কথা হচ্ছে প্রেস মানে হচ্ছে চাপ দেওয়া, প্রেস মানে হচ্ছে কি মানে প্রেসার দেওয়া, প্রেস মানে হচ্ছে মানে প্রেসের এই কতগুলাই ঘটনা। তো এখন প্রেস বলা হইতো বাংলাদেশে যখন প্রিন্টিং প্রেসকে প্রেস বলা হইতো। শুধু বাংলাদেশ না, সমগ্র পৃথিবীতে প্রেস বলতেই আমরা বুঝি যে সর্বপ্রথম প্রিন্টিং, কারণ এটিকে ছাপাখানা বলা হয়। চাপ দিয়ে লেখা হয় এটির মধ্যে, সে কারণে এটিকে ছাপাখানা বলা হয় বাংলায়। তো এই যে প্রেস কথাটি, এখন যদি ধরুন আপনার অনলাইন একটা পোর্টাল আছে কিন্তু আপনার কোনো প্রেস নাই, মানে হচ্ছে আপনার কোনো ছাপানোর কিছু নাই, তাহলে আপনি আপনার আইডি কার্ডের যে কোনো পাশে প্রেস লেখার আগে 10 বার চিন্তা করবেন এবং সেটা নিয়ে গুগল, ইউটিউব বিভিন্ন জায়গায় খোঁজার পরেও যদি না পান তাহলে বুঝবেন যে আপনার ব্রেইনে ছোট ছোট ডাম্বেল দিয়ে আঘাত করতে হবে না, ব্যায়াম করতে হবে। আর ডাম্বেলগুলো হচ্ছে শব্দ, বিভিন্ন শব্দ এবং শব্দগুলোকে নিয়ে খুঁজতে হবে। একদম ব্রেইনের সর্বপ্রথম ব্যায়াম হচ্ছে শব্দ, যে একটা শব্দের কয় ধরনের অর্থ হইতে পারে এবং এগুলা কোন কোন ক্ষেত্রে ইউজ করা যায় এবং এটার মানে কতগুলা জাত আছে, এই শব্দগুলোর কতগুলা জাত আছে অথবা আশেপাশে কতগুলা। তো এগুলা যদি আমরা বলি তাহলে আমাদের এগুলা হচ্ছে প্রত্যেকটা জিনিস আমাদের ক্লাস 6 থেকে আমাদের ব্যাকরণে দেওয়া ছিল, কিন্তু সেই সময় আমাদের জীবনের সাথে এত কম জিনিসের হচ্ছে আমাদের মিল থাকে, বা এত খুবই স্বল্প সামান্য জিনিসের সাথে আমাদের জীবন জড়িত থাকে তখন ছাত্র জীবনে। পুস্তক, খাদ্য এবং মা বাবার ভালোবাসা, স্কুল শিক্ষক এবং রাস্তা, পোশাক বলতে ইউনিফর্ম, মানে এই সামান্য কিছু জিনিসের ভিতরে আমাদের জীবন সীমাবদ্ধ। কিন্তু যখন আমরা হচ্ছে কর্মজীবনে যাই এবং আরেকটু আমাদের জীবনটা যদি আরেকটু এক্সপান্ড হয়, যখন আমাদের ঘর সংসার হয়, যখন আমরা আন্তর্জাতিকভাবে কোথাও কাজ করতে যাই, তখন আমাদের ওই শিক্ষাগুলো আমাদের লিমিটেড একটা ভার্সনে পরিণত হয়। ইভেন আমাদের দেখতে হয় যে আমাদের হচ্ছে প্রতিনিয়ত শিখতে হয়। তো প্রতিনিয়ত শিখতে হয়, তার মানে হচ্ছে যে আপনাকে ব্রেইনের আপনার হচ্ছে ব্যায়াম করতে হবে। ব্রেইনের ব্যায়াম যদি আমরা না করি তাহলে ব্রেইনের সামান্য প্রেশার আসলেই হচ্ছে আমাদের ব্রেইনটা ড্যামেজ হয়ে যাওয়ার। তবে হ্যাঁ, ব্রেইনের ব্যায়াম করার পরও যে দুঃসংবাদ আপনার ব্রেনকে সবসময় সচল রাখবে তা কিন্তু না। দুঃসংবাদ আপনার যে কোনো অবস্থাতেই আপনার ব্রেন ড্যামেজ হইতে পারে দুঃসংবাদ শোনার পরে, কিন্তু সেজন্য দুঃসংবাদগুলো রিসিভ করার জন্য আপনার ব্রেনের কিছু ব্যায়াম দরকার হতে পারে। তো সব কিছু মিলে ব্রেনের ব্যায়াম করুন, এবং এটি সর্বপ্রথম হচ্ছে অক্ষর এবং শব্দ থেকে আসবে। এরপরে হচ্ছে আপনাকে হচ্ছে খুঁজে খুঁজে আস্তে আস্তে ব্যায়ামগুলো শিখতে হবে ব্রেনের। যে মানে ব্রেনের ব্যায়াম শেখার জন্য সর্বপ্রথম একটা টেকনিক আপনি নিতে পারেন, সেটা হচ্ছে how to, কীভাবে, মানে কীভাবে। যখন আপনার ভিতরে এই প্রশ্নটা একদম সব মানে 24/7 যখন কীভাবে শব্দটা আপনার ভিতর ঘুরতে থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায়, কখন, কার কাছে, কি জন্য, কীভাবে যেতে হবে, সব কিছু আপনি পেয়ে যাবেন। শুধু প্রশ্নটা হচ্ছে how to. অনেক ধন্যবাদ।